এবার কেমন লাগলো এসে?
এবার সবচেয়ে সবচেয়ে আমি কি মানে ই করছি, মানে মনে কি মনে করছি বলো তো, একটা বাংলাদেশের দল যে আমি দেখেছি।
বেশি, অনেক বেশি। হ্যাঁ
আজকে খুশির দিনে তোমারই আগমনে, তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে।
কত পরিমাণে কাদা, আস্তে আস্তে।
নেই ইয়ে ম্যান গাইস, তো অ্যাকচুয়ালি আমরা এখন রাস্তায় আছি, তাসকিন বেটা অন্যরকম দিলাম।
মানে হুট করে হুট করে হুট করে
তো হুট করে আমরা ব্লগ করতে করতে মনে হলো আমাদের ঠাকুরনগর যেতে হবে, ঠিক আছে? আমাদের মানে একদম একদম বৃষ্টি, এই যে দেখো রাস্তা এখনো ভিজে, এই যে রাস্তা এখনো ভিজে।
বৃষ্টি থেমেছে, আমরা চলে যাবে।
তো এই মাত্র বৃষ্টির সামনে আমরা এখন বেরোচ্ছি ঠাকুরনগরের উদ্দেশ্যে। তো আমরা আছি হচ্ছে চারজন, আমাদের হে ম্যান আছে, আর সেকেন্ড ম্যান আছে পিছনে, থার্ড ম্যানও আছে পিছনে।
হে ম্যান,
তো আমরা চারজন আছি। তো এখন যাবো ঠাকুরনগর, খুব এনজয় হবে আর সেই লেভেলের ভিড়, সেই লেভেলের। তো চলো যাই, যাক স্টেশনে গিয়ে কথা হচ্ছে, বাই। তো গাইস এখন আমাদের শিয়ালদা আবার গাড়ি আসছে, পুরো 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 71 মিনিট লেট ট্রেনটা, বুঝতে পারছো না ঠাকুরনগর কতক্ষণ দাঁড়িয়েছে।
আর এই প্যান্টটাকে আমি দান করে দিয়েছি দীপকে।
কি বলে, আমি একদিন কিনে নিয়ে আসলাম, ওই সবাই দেখেছে। তো এখন শিয়ালদা যাবে, এই ট্রেনটা আসছে, তো প্রচণ্ড লেভেলে ভিড় হবে। আমরা বনগাঁ করে যাবো সেটা নিয়েই ভাবছি। তো আমাদের কৃষ্ণনগর সিটি দাঁড়িয়ে রয়েছে, ভাবছি এটা করে চলে যাবো বনগাঁ, এটা ছাড়লে এটা করে বেরিয়ে যাবো। ট্রেনটা আসতে থাকো, আমরা ফাইনালি আমরা স্টেশনে পৌঁছে গেছি।
এ চলে গার্ডের কাছে জিজ্ঞেস করে আসি যে ঠাকুরনগর
এতক্ষণ পরে। সো গাইস ফাইনালি আমাদের ট্রেন আসেনি, মানে আমাদের ট্রেন আসেনি, তাই আমরা এখন যাচ্ছি সাইকেলে করে। আমাদের ট্রেন প্রায় না হলেও তোমার
45 মিনিট
45 মিনিট তো কম বলা হয়ে গেল, তার বেশি লেট, তাই জন্য এখন আমরা যাচ্ছি সাইকেল। তো দেখা হচ্ছে আমি গিয়ে। ও ও বাবা, হ্যাঁ, বীর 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 বীর
তো নে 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 দাঁড়া। তো গাইস ফাইনালি চলে আসলাম ঠাকুরনগরে।
বীর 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 বীর।
1 2 3। তো এই দেখো কত পরিমাণে কাদা, আস্তে আস্তে। এ বাবা, এ বাবা, এদের বাড়িতে আসলে কি করে? এইবার তোমাদের একটা জিনিস দেখাবো, ঠিক আছে? সাদা জুতো, হ্যাঁ দাদা সাদা জুতো, দাদা সাদা জুতো। এইবার সবাই সাবধান, তাই তো সাবধান।
চলো পায়ে কাদা লাগলেও কোনো ব্যাপার না, চালাও গাড়ি। তো সো গাইস দেখতে পাচ্ছ ওয়ে শান্তনু, শান্তনু কই? তো সো গাইস দেখতে পাচ্ছ কতটা পরিমাণে ভিড়, কতটা পরিমাণে লোকে লোক চারিদিকে। তো আমরা ফাইনালি এসে পড়ছিলাম। বাইরের অবস্থা মানে কাদা, দেখো কাদা, শুধু কাদা, ঠিক আছে? তো গাইস বুঝতেই পারছো বাতাসা চলে মারছে, বাতাসা। তো আরেকজন হচ্ছে আমাদের ওই যে টাওয়ার মানে পোস্টার ঝুলে রয়েছে। তো দাদা কেমন লাগছে এখানে এসে? দাদা কেমন লাগছে? কাকা বলো কেমন লাগছে এখানে এসে?
হ্যাপি হ্যাপি
হ্যাপি তো কাকা? প্রথমবার নাকি আরো এসেছো?
না, অনেক বছর থেকে আসছি।
তো এবার কেমন লাগলো এসে?
এবার সবচেয়ে আমি কি মানে ই করছি, মানে মনকে মন করছি বলো তো, একটা বাংলাদেশের দল যে আমি দেখেছি, সবচেয়ে আমার মন পূর্ণ হয়ে গেছে।
বেশি, অনেক বেশি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তোমরা কোথা থেকে এসেছো?
হ্যাঁ, আমরা শিলিগুড়ির থেকে।
তোমরা কোথা থেকে এসেছো? হ্যাঁ, শিলিগুড়ি।
শিলিগুড়ি, শিলিগুড়ি
ও মাই গড। তো বুঝলে, তা তোমরা সব এক জায়গা থেকে এসেছো?
এক জায়গায়, আমরা সবাই এক জায়গায়।
সব শিলিগুড়ি। তো এবার মানে এসে এবার তো অতিরিক্ত বেশি লোক হয়েছে, কেমন লাগছে?
অতিরিক্ত অতিরিক্ত মানে অধিক যা ধারণা করছে তার চেয়ে বেশি।
ভালো লাগছে। তোমরা কবে এসেছো? আজকেই?
আজকে আসছি সকালে 10,
আজকে বাড়ি যেতে তো সকাল হয়ে যাবে, কালকে যাবে।
কালকে যাবো আমরা। হ্যাঁ,
তো গাইস বুঝতেই পারছো শিলিগুড়ি থেকে, শিলিগুড়ি। তো ফাইনালি মানে আমাদের বাড়ি এখানে, তো আমাদের এখানে এত দূর থেকে দূর থেকে লোক আসে, তো এতটা আমাদের খুশি। তো ফাইনালি এখানে প্রচুর লোক, হাজারো হাজারো লোক, হাজারো হাজারো। ঠিক আছে, তোমাদের স্নান হয়ে গেছে?
স্নান আমাদের হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ফাইনালি দেখো কতটা লোক পরিমাণে। তো এখানে তোমার লাইভ দেখাচ্ছে এই জায়গায়, তো অনেক লোক এখানে লাইভ দেখাচ্ছে। তো এই যে লাইভ দেখাচ্ছে, বুঝতে পারছো।
আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে। আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি।
কাকিমা এখানে এসে কেমন লাগছে? কেমন লাগছে এখানে এসে? এনজয় হচ্ছে তো? ফুল এনজয় হচ্ছে তো? তো তোমরা কোথা থেকে এসেছো? কোথা থেকে? হ্যাঁ, বনগাঁ, বনগাঁ। ও আচ্ছা, আজকে এসেছো? আচ্ছা। তো ফাইনালি এখানে বনগাঁ, শিলিগুড়ি অনেক দূর থেকে দূর থেকে লোক এসেছে। তো যতটা পারবো লোকের কাছে শুনবো কোথা থেকে এসেছে। তো বুঝতে পারছো কতটা পরিমাণে ভিড়, কতটা পরিমাণে। তো চলো ওই দিকটায় যাওয়া যাক, চলো।
গাইস ফাইনালি আমরা বাড়িতে চলে এসেছি। এ দেখো অবস্থা,
অবস্থা এখানে দেখ লাভ আছে, ভিডিও দেখে বুঝতে পারছি অবস্থা, ঠিক আছে? পা এতটা পরিমাণে কাদা ওর পায়ে আছে, পা প্যান্টটা দেখে বুঝতে পারবে, ঠিক আছে?
ও বাবা, এই এখনো আমার কাদা আছে, দেখো, এই দেখো অবস্থা।
এতটা পরিমাণে কাদা। তো কাদা আমরা পার করে, ওখান থেকে পার করে যুদ্ধ জয় করে আমরা বাড়ি ফিরেছি অবশ্যই।
যুদ্ধ জয় করেছি,
তো ভিডিওটা তোমরা হয়তো পুরো সবাই দেখেছো, তো খুব এনজয় হয়েছে।
নাহলে এই অবধি আসতে পারতো না
হ্যাঁ, এই অবধি আসতে পারতে না, তো মানে ফুল এনজয় হয়েছে। তো তোমাদের কাছে যেটা চাই, এত কষ্ট করলে আমরা কাদা চটকে মাঠে চাষ করে, তোমাদের সাবস্ক্রাইবটা চাই সবাই, এত যারা এই এত অবধি এসেছো সাবস্ক্রাইবটা এখনো করোনি, কমেন্ট করে দাও সব কিছু, লাইক টাইক যা আছে হ্যাঁ না কমেন্ট টমেন্ট করে দাও কে কোথা থেকে দেখছো। আর হ্যাঁ, নেক্সট ভালো ভালো ব্লগ নিয়ে আবার আসবো। তো আজকে এই অবধি ব্লগটা থাকলো। তো সবাইকে good night, tata, bye bye. তো চলো।
ভাই। লাস্ট।